চলতে পারি নি।
এই তো চলো।
এই তো
সুন্দর চলো, সুন্দর চলো। এই তো বাহ, একবার মামির মায়ের মতো। এই তো দেখছো।
অশোক নাকি?
হ্যাঁ।
কোথায় আছে?
আমি এই যে আসছি বলতে,
হ্যাঁ?
ভালো।
তুমি কবে সার ছড়াবো নাকি?
আপনার পায়ের মাপে নিতে হবে।
ওটা 7 নম্বর আছে, ওটা 7 নম্বর, 6 নম্বর নিলে হবে।
হ্যাঁ?
তোমার 6 নম্বর, এটা 7 নম্বর আছে।
যা।
হ্যাঁ?
আগামী যে বুধবারের পরে যাবে থেকে হওয়ার।
লে যা।
আমি কেন বলি শোনো, আমি চাপের মধ্যে আছি।
হ্যাঁ।
ওইটা তোমাকে আমি বলি, তুমি ছড়াবো কবে?
আগামী বুধবারের দিকে।
আগামী বুধবার?
হ্যাঁ।
তাহলে দেরি আছে।
মানে আজ তো শনিবার, দেরি কিছু নেই।
এটা আপনার আর একটু ছোট সাইজ নিতে হবে, তাহলে হবে।
বুধরা, আমি তোমাকে বলি যে শোনো, তোমার সার কি চলে আসছে?
না, না, আনতে যাবো।
সার লেসা।
হ্যাঁ।
আমি বলি শোনো, তুমি তোমার
আরে চলতে পারবে?
ভাগ করিয়া ক কেজি দিব না
আরো ছোট সাইজ নিতে হবে।
সব করে রাখবো, সব করে রাখবো।
হ্যাঁ।
আমি যখন ফাঁক দেখা গেল।